বেঈমানদের স্টাইলে, পথ চলছো তুমি বেঈমানদের স্টাইলে, সবচেয়ে বড় লজ্জাজনক পোশাক পর্যন্ত পরছো তুমি বেঈমানদের স্টাইলে। বলে হুজুর এক্সাম্পল হলো ম্যাক্সিমাম যুবক প্যান্ট পরার পরে সামনে এবং পিছনে লজ্জাস্থান দেখা যায়, কথা কয় না কেন? দেখা যায় কিনা? এই লজ্জাজনক পোশাকটা হলো জিন্স প্যান্ট। কোরআন এবং হাদিস দিয়ে বন্ধু অবজারভেশন করেছি, গবেষণা করেছি, চাইয়া দেখলাম বন্ধু তোমার জিন্স প্যান্টটা বৈধ নয়, এই প্যান্টটা পরে তুমি নামাজ পড়লেও নামাজ কবুল হবে না। কেন এগুলো করছো তুমি? বেঈমানদেরকে ফলো করে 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 বন্ধু তুমি করেছো। আমার দিকে তাকাও বন্ধু, বেঈমানকে ফলো করেছো। এখন তুমি কি একটা বারও ভেবেছো বেঈমান তোমার আপন বন্ধু নাকি শত্রু বন্ধু? আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে বন্ধু, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আমার আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। ও বন্ধু, তুমি তো বাবা, আপনারা যারা বাবা হয়েছেন একটা বার খেয়াল করে দেখেন, আপনার ছেলের সকাল থেকে বিকেল পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা সময় সেই বেঈমানদের চর্চা নিয়ে ব্যস্ত। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, ঠিক নেই? বন্ধুরি আমার, আমার দিকে তাকান। আমার আল্লাহ বলে দিয়েছেন আমি তোমাদের উত্তম রাস্তা দিয়েছি, দেখানে ওয়ালা আমি আমার হাবিবকে পাঠিয়েছি। ওই বুখারী মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণ, তুমি নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, নবীকে অমান্য করলে আল্লাহর অমান্য হয়ে যায়, নবীর প্রেমিক আলেমকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যায়, নবীর প্রেমিক আলেমকে অমান্য করলে তুমি নবীকে অমান্য করা হয়ে যায়। বন্ধু, হাদিস শরীফ থেকে প্রমাণিত। এই জন্য তোমাদেরকে আমি বলি, একটুখানি ব্যাখ্যা করব বন্ধু, তোমরা সবাই জানো, আমি তোমাদেরকে বলি, কালেমা আছে না নাই? কালেমার নাম কি? কালেমায়ে তাইয়্যিবা, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু, শেখের কান্দির মানুষ, তোমরা সবাই শোনো, আমি তোমাদেরকে বলি, এখানে এই দেশে আমাদের অনেক মানুষ আছে আমাদের নবীকে আমাদের মতো বলে, বলে কি বলে না? কথা বলেন। যে নবীকে আমাদের মতো মনে করবে, আমার মতো কি নাফাক আমার নবী? আমার মতো বলা মানে আমার গুণে গুণান্বিত নবীকে নামাইয়া নিয়ে আসা, এটা তোমার হলো কুফরি। নবীকে ভালোবাসা, মর্যাদা দেওয়া তুমি ইমানদার হিসেবে তোমার জন্য ফরজ। নবীকে কথার দ্বারা, সাপোর্টের দ্বারা, চিন্তার দ্বারা, জবান দ্বারা, অন্তর দ্বারা, যেই কোনো ভাবে নবীর ইজ্জতে আঘাত করা কুফরি, তুমি আর মুসলমান থাকো না। বন্ধু, আমি এই কথাটা কেন বললাম? আপনাদের এলাকায় যদি কেউ বলে নবীজি আপনার আমার মতো, তাকে বলবেন আমার নবী আজ থেকে 1500 বছর আগে বলেছে, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? এখনো পর্যন্ত কেউ হাত তোলে নাই। বলে হুজুর এখানে আসলেন কেন, এখানে আসলেন কেন? এমপি আসলে দাঁড়ায় যায়, তুমি বেদাত বলো না। এমপি মন্ত্রী আসলে বেদাত, দাঁড়ায় দাঁড়ায় তুমি এমপি মন্ত্রীর প্রশংসা করো, তখন তুমি বেদাত বলো না।
আমি আমার প্রাণের নবীকে ভালোবেসে নবীকে দাঁড়িয়ে সালাম দিলে তুমি আমাকে প্রেমিক বলতে পারো না, কারণ তুমি নবীর দুশমন। এই জন্য তুমি আমাকে বেদাতি বলো। কথা বলে না কেন? আরে ঠিক কিনা বলে? আজকে নবী নাই বলেছি নাই, আজকে এই দশা আপনাদের শেখের কান্দির। কথা বলেন না কেন? কোরআন আমার দিকে তাকান, গাজী সোলাইমান গল্প বলার মানুষ না। যারা আমাকে অনলাইনে দেখেছেন তারা জানেন, কোরআন শরীফে সূরা ফাতির 9 নম্বর আয়াত খুলে দেখবেন, আমার আল্লাহ বলেছেন অতুয়াজিরহু ওয়া তুআকিরহু। আমার আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমি আমার নবীকে ভালোবেসে সম্মান করেছি, তুমি আমাকে প্রেমিক না বলে বেদাতি বলে গালি দিয়েছো। তোমার উপায় নাই, কবরে তোমার উপায় নাই। আমি তোমাদেরকে বলি, আমার নবী সশরীরে রওজায় জিন্দা। আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার নবী প্রত্যেকটা নবী রাসূল তাদের আপন আপন রওজায় জিন্দা, তারা নামাজরত অবস্থায় এমপি কে, মন্ত্রীকে, এসপি কে, ডিসি কে যদি তুমি দাঁড়ায় সম্মান করতে পারো, তাহলে সবার চাইতে বেশি সম্মান পাওয়ার হক আমার মদিনাওয়ালার। ঠিক কিনা বলে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব, সুন্নি মহাসম্মেলন।
কেন বলেছি এগুলো শিখে নেন, এগুলো জেনে রাখেন। বন্ধুরি আমার, নবীকে আমরা বলেন দাঁড়ায় সালাম দিলে সম্মান না, এটা কি বলেন? বলে হুজুর নবীর অর্ডার মানলাম, এটাও সম্মান। নবীকে দাঁড়িয়ে সালাম করলাম, এটাও সম্মান। নবীর দরুদ পড়েছি, এটাও নবীর সম্মান। নবীকে ভালোবেসে আমি সুন্নাত নফল পড়েছি, এটাও সম্মান। আমার নবীকে আমার আল্লাহ সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। আমার দিকে তাকান, একটু শিক্ষা নিয়ে নেন বন্ধু, আপনি শিক্ষা অর্জন করেন। বছরে একটা মাহফিল করান, এই মাহফিলের মান কত, সম্মান কত, এই মাহফিলের ইজ্জত কত আপনারা বুঝেন নাই বন্ধু। আমার দিকে তাকান, আমরা কি পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ি কি পড়ি না? নবীজির নাম মোবারক নিয়া এইভাবে যদি কেউ চুমু খেতে পারেন মহাব্বত নিয়া, প্রেসারে পইরা না। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীর প্রেমিককে নবী হাতে দড়ে দড়ে জান্নাতে নিয়ে ঢুকবে। বন্ধুরে আমার, আমরা এই জন্য সুন্নিরা কোরআনে পাইছি নবীর ভালোবাসার কথা, হাদিসে পাইছি নবীর ভালোবাসার কথা। আমাদের পূর্বসূরি আইম্মায়ে কেরামরা নবীকে ভালোবেসেছে। শুধু নবীকে আমার নবী নয় বন্ধু, গাছপালা তরুলতা পর্যন্ত আমার প্রাণের নবীকে ভালোবেসেছে। হযরতে আলী বলতেছে, কি সমস্যা? সমস্যা? হযরতে আলী বলতেছে, আমার দিকে তাকান, হযরতে আলী বলতেছে, আমি মক্কায় আমার নবীর সঙ্গে হাঁটাহাঁটি শুরু করে দিলাম। কি করে দিলাম? হাঁটাহাঁটি শুরু করে দিলাম। নবীর সফর সঙ্গে হলাম। হাঁটতে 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 আমি যখন যাচ্ছিলাম, আমি নিজে কানে শুনেছি গাছপালা তরুলতা এবং রাস্তায় পড়া পাথর ধুলাবালি পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে। আমি আলী সেইটা আমার নিজের কানে শুনেছি।
জোরে কান্না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এদিক তাকান, আমার দিকে তাকান। কালিমায়ে তয়্যিবার মধ্যে দুইটা দিক, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো তাওহীদ, there is no god but Allah, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah, এটা হলো রিসালাত। আল্লাহ হলেন স্রষ্টা, নবী হলেন সৃষ্টি। বন্ধুরে আমার দিকে তাকান, এই যে কালেমাটার দিকে নজর দিয়ে দেখেন আমার নবীর মর্যাদা কত বেশি। বন্ধু, একদিকে হলো আল্লাহ, আরেকদিকে হলো রাসূল, তার মানে কালেমার দিক কয়টা? দুইটা। কি দুইটা দিক? আপনি সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গায় আপনি বিচরণ করে দেখেন, প্রত্যেকটা জায়গায় দিক দুইটা তিনটা কোথাও নাই। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামী শান্তি, দেহকালে পরকালে। এখানে দেখেন কালা সাদা, লম্বা খাটো, মোটা চিকন, ধনী গরিব, উঁচু নিচু, জল স্থল, আসমান জমিন, সব জায়গায় গেলে বন্ধু দুইটা পাবেন। তার কারণ হলো আমার আল্লাহ বলে কালেমার দিকে নজর দিয়ে চাইয়া দেখো, একদিকে আমার আল্লাহ আমি, আরেকদিকে আমার হাবিব। এই দিকে সৃষ্টির প্রত্যেকটা জায়গায় দুইটা তিনটা নাই, তাহলে মর্যাদা আছে না নাই? নবীর দাম আপনি কমানের কে? আমার আল্লাহই তো আমার নবীকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। শুধু আপনি আমি নয়, পৃথিবীর 1,24,000 নবী রাসূলের মধ্যে ও বন্ধু শ্রেষ্ঠ হলো আমার নবী। আমার দিকে তাকান বন্ধুরে আমার দিকে তাকিয়ে একটু আপনার ওয়াজটা শোনেন। জান্নাতের রোমে রোমে আমার নবীর নাম, তওবা নামের কোটি কোটি গাছের পাতায় আমার নবীর নাম, হুর গেলমানের কপালে সিনায় আমার নবীর নাম, ফেরেশতাদের গলায় ঝুলানো আমার নবীর নাম। ওই নবীর নাম নিয়ে বন্ধু ওই কারবালা হয়েছে। এখান থেকে আমরা কি পাই? নতুন প্রাণ খুঁজে পাই, ঠিক কিনা বলেন? কালেমার মধ্যে দুইটা দিক, এই গেল একটা সাবজেক্ট। একদিকে হলো আল্লাহ, আরেকদিকে হলো আল্লাহর হাবিব, ঠিক কিনা বলেন? তাইলে আল্লাহর নাম লিখতে নবীর মর্যাদাটা বুঝাই। আল আলিফ লাম লাম হা, চারটা হরফ, একটার উপরে নিচেও নক্তা নাই। নবীজির নাম লিখতে চারটা হরফ, মিম হা মিম দাল, এই চারটার উপরে নিচেও কোনো নক্তা নাই। চারে চারে মিলে হলো কত? আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও শাকির কান্দির মানুষ, হৃদয় খুলে শোনো। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা, ওই কালেমার দিকে নজর দিয়ে চাইয়া দেখ, এক পাশে আমি আল্লাহ, আমার নাম লিখতে চারটা হরফ, আরেক পাশে রাখছি আমার হাবিবকে, ওই নাম লিখতেও চারটা হরফ, কত মিল! উপরে নিচে আল্লাহর নামেরও কোনো নক্তা নাই, নবীর নামের হরফেরও কোনো নক্তা নাই। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, শাকের কান্দির মানুষ, আমি এই চারে চারে মিলিয়ে হলো আট, আমি এই আটটা জান্নাত তোমাদের জন্য বানিয়ে দিলাম। যে যেমনি পারো আটটা থেকে যেই কোনো একটা জান্নাত দখল করে নাও। তবে আমার নবী শিক্ষা দিয়েছে, যখন তোমরা জান্নাত কামনা করো, জান্নাতুল ফেরদাউস কামনা করিও।
এবার আসেন, কালেমার রহস্য শেষ হয় নাই, আমার দিকে তাকান বন্ধু। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12টা হরফ, কয়টা হরফ? 12টা হরফ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে লাগে বন্ধু 12টা হরফ। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা, তোমার যে একটা দিনে তুমি 24 ঘন্টা পাইছো, তুমি একটা বারও চিন্তা করেছো, একটা বারে কেন, একটা দিনে কেন 24 ঘন্টা দিয়ে বেঁধে দিলাম, আমি 48 ঘন্টা দিলাম না, ও বন্ধু 26 ঘন্টাও দিলাম না, 30 ঘন্টাও দিলাম না, মাত্র দিলাম 24 ঘন্টা। তার কারণ হলো আমি এবং আমার হাবিবের প্রেম। তুমি দেখো, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে 12টা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আছে 12টা হরফ, এই 12 12 মিলে হলো 24। আমি একটা দিন 24 ঘন্টা দিয়ে বেঁধে দিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে রাখি, যুগে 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 আপনাদের কাছে, ঠিক আছে, যোগে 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 বন্ধু আপনাদের মাঝে দেখবেন এমন আলেম বের হবে যারা নবীকে খাটো করবে, যারা নবীকে ছোট করবে, নবীর ইজ্জতের চাদর ধরে দান দিবে, নফল সুন্নত পড়লে আপনাকে বেদাতি বলে আখ্যা দিবে, দুরূদ পড়লে মিলাদ পড়লে বেদাতি বলবে। এইরকম মৌলবী দুনিয়াতে আরো আসবে। বলে কেন? বলে হুজুর এই জায়গায় আসলেন, আমার আপনার প্রাণের নবী তিনি বন্ধু বলে দিয়েছেন, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। তারা নিজের সুবিধার জন্য, স্বার্থের জন্য সঠিক শিক্ষা তাদের থাকবে না, মূর্খ আলেম থাকবে, তারা মানুষকে মন গড়া ফতুয়া দিয়ে দিয়ে পথ ভ্রষ্ট করে দিবে। আমি আপনাদেরকে বলি, যেইটা দেখবেন নবীকে ছোট করে কথা বলে, সাহাবাই কেরামকে ছোট করে কথা বলে, ও আউলিয়া কেরামদেরকে ছোট করে কথা বলে, এরাই হলো ডিস্টার্ব। কথা বলে না? কথা বলেন না কেন? আমার কথা বুঝেননি আপনারা? বন্ধুরে আমার, তাদের সাথে চলাফেরা করা যাবে না, ওঠা বসা করা যাবে না, কোনো প্রেমের বন্ধন করা যাবে না। বন্ধু, নবী আমারও আপনারও, আপনি কিভাবে ভালোবাসবেন আপনি সিদ্ধান্ত করেন, আমি কিভাবে ভালোবাসবো আমি সিদ্ধান্ত করব, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। ভালোবাসতে চাই কি চাই না নবীকে? আরো জোরে বলেন। এই বন্ধু আমার দিকে তাকান, উহুদের ময়দানে মদিনায় থাকা অবস্থায় নবীজি 27টা যুদ্ধ করেছে। কয়টা? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধের ময়দানে আমার নবীজির দান দান মোবারক বন্ধ শহীদ হয়ে গেল। হযরতে মালিক বিন সিনান দেখতে পাইলেন আমার নবীজির পবিত্র জবান মোবারক দিয়ে লৌহ মোবারক বের হয়ে আসছে। দেখার পরে মালিক বিন সিনান আর সহ্য করতে পারল না, মালিক বিন সিনান দৌড়ে চলে গেল। এবার আমার নবীজি রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলো। আমার নবীজি একটা ডাক দিয়ে বলল, রে মালিক বিন সিনান, রক্তগুলো ভক্ষণ করো না, রক্তগুলো ভক্ষণ করো না। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আমি আপনার এক ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না গো নবী। আমি যতক্ষণ পর্যন্ত আপনার লৌহ মোবারক বের হতে থাকবে, আমি নবী গো ততক্ষণ পর্যন্ত ভক্ষণ করতে থাকবো। এই কথা বলে বলে বন্ধু তিনি রক্ত ভক্ষণ করতে শুরু করলেন। নবীজি রক্ত মোবারক ভক্ষণ করা যখন শেষ হয়ে গেল, আমার নবীজি গোটা পৃথিবীর মানুষগুলোকে একটা ডাক দিয়ে বললেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নবীজির রক্ত মোবারক ভক্ষণ করার কারণে যদি আপনি জান্নাতি সংবাদ পান, তাহলে এই নবীটা আপনার মতো কেমন করে হয়? এই বরকতময় দাসী উম্মি আইমান, আপনার প্রস্রাব পড়লে শরীর নাপাক হয়ে যায়। উম্মি আইমান আমার নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেললো। সে বলছে, পৃথিবীতে আমি এত নিয়ামত আর কিছু খাই নাই, নবীজির এই প্রস্রাব মোবারক খাওয়ার কারণে বরকতময় দাসী কি আমার নবীজি জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছেন পৃথিবীতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, স্বামী স্ত্রীর মিলন হওয়ার পরে শরীর কি গোসল করা ফরজ না? কথা বলেন ফরজ কিনা? স্বামী স্ত্রীর মিলন হলো বন্ধু হযরতে হানজালা, বিয়ে হলো, বাসর হলো, কিন্তু গোসল করলো না। নবীর দুঃখের খবর শুনে চলে গেল উহুদের ময়দানে। পিছন পিছন তার বিবিও গেল, যাইয়া স্বামীকে খোঁজে। আমার নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কোথায় গো নবী? আমার নবী হানজালার বিবিকে ডাক দিয়ে বললেন, হানজালার বিবি রে, তুমি ওই আকাশের দিকে তাকাও। আকাশের দিকে তাকিয়ে দেখলেন হানজালার লাশ বন্ধু জান্নাতের খাদেমেরা উপর দিক থেকে নিচের দিকে নিয়ে আসলো। হানজালার বিবি হানজালার লাশের কাছে যাইয়া দেখলেন হানজালার দাড়ি মোবারক বেয়ে বেয়ে বন্ধু তাজা পানির ফোঁটা ঝরে ঝরে পড়ছে। এই দৃশ্য দেখে হানজালার বিবি একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো প্রাণের নবী, আমার স্বামী তো গোসল করে নাই গো নবী, আমি তার বিবি, আমি সাক্ষী, আমার স্বামী গোসল করে নাই গো নবী, কিন্তু আমি দেখতে পাইলাম আমার স্বামীর দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ছে। এবার আমার নবী যে একটা ডাক দিয়ে বলল, রে হানজালার বিবি, তোমার স্বামী পৃথিবীর কারোর সাথে প্রেম করেনি, তোমার নবীর জন্য সেই জীবন দিয়েছে, যেই নবীকে আল্লাহ বন্ধু বলে ডাক দিয়েছে, হাবিবুল্লাহ বলে ডেকেছে, বিভিন্ন নামে সিরাজুম মুনিরা বলে ডেকেছে, আমার নবী এমন নবীর সাথে প্রেম লাগিয়েছে, এই জন্য আমার আল্লাহ ওই হানজালার পবিত্র ওই দেহটাকে জান্নাতি খাদিম দিয়া আরশের নিচের পানি দিয়া গোসল করিয়ে পাঠিয়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, আমার নবীর প্রেম।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব, সুন্নি মহাসম্মেলন, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সম্মানিত উপস্থিতি, আসলে আমার আলোচনা মাত্র ঢুকছি, তারপরেও আপনাদেরকে বুঝাইতে বুঝাইতে আমার অনেক সময় হয়ে গেছে। অতিথি চলে এসেছে, আমি ওনাকে বসিয়ে রেখে একটা ওয়ার্ড বলবো না, তবে সেইটুকু বলবো, আল্লাহ যার হেদায়াত চান আল্লাহ তাকেই শিক্ষা দেন।
আল্লাহ যার নেয়ামত চান, হেদায়াত চান, আল্লাহ তাকেই সঠিক শিক্ষা দান করেন। রাসূল বলেছেন আল্লাহ যার নসিবে কি রেখেছে? নেয়ামত রেখেছে। কি রেখেছে? নেয়ামত রেখেছে। যার নসিব খুশ নসিব, তাকে আল্লাহ দ্বীনের বুঝ, দ্বীনের শিক্ষা দেন। সুবহানাল্লাহ বলে। আমার নবীজি হযরতে আলীকে ডাক দিয়ে বলেন, আলী রে, তোমার লাল ওটের মালিক হওয়ার চাইতে উত্তম হলো তোমার দ্বারা একজন মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া। নবীজি যখনই হাদিস শরীফটা বর্ণনা করেছিলেন তখন মরুচারীদের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ ছিল লাল ওট। কি? লাল ওট। এজন্য নবীজি বলেছে তোমার পক্ষে তোমার দ্বারা একজনের হেদায়েত হওয়াটা এটা লাল উটের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলে। তার মানে মরুচারীদের জন্য সবচেয়ে দামি সম্পদ ছিল লাল ওট। ওই লাল ওটের চাইতেও দামি হলো কি? তোমার দ্বারা একজনের। আল্লাহর জন্য love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। এই এই আপনারা ওখানে বসছেন কেন? জান্নাতের বাগানে এসে এভাবে বসার কোনো সিস্টেম নাই। এই আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে সবাই এখানে আসেন, সবাই আসেন। এই চেয়ারগুলো সবগুলো বাড়ি নেন। ডিসিপ্লিন বুঝেন না, কিছু বুঝেন না মিয়া। এত বড় প্যান্ডেল করার পর এতগুলো চেয়ার লাগেনি কোন তো? একজন এসে বসবে মুরব্বীর, আরেকজন এলাকার মুরব্বী এসে জায়গা পাবে না, পরে পরের দিন সমালোচনা করবে, ঝগড়া সৃষ্টি হবে। সবাই ফাঁকে ফাঁকে আপনার এভাবে এলোমেলো ভাবে বসতে পারবেন না। যারাই আসবে আপনার একবারে গ্যাপে, সবাই সামনে আসো, সবাই সামনে আসো, সবাই। জান্নাতের বাগানে বসার আদব হলো মৌচাকে যেভাবে মৌমাছি বসে। ভাইজান সামনে আসেন, পিছনে বসবেন না, সামনে আসেন, আসেন সবাই সুন্দর করে, একটু সুন্দর করে বসেন। আপনারা আবার আলাদা হয়ে বসছেন কেন? এই দেখো, এই দেখো, লাড়া দিয়ে আবার জায়গাতে বসে রয়েছে। ওই মুরব্বীরা বলছে, আমি আমার দাদা দাদির মুখে শুনছিলাম, মুরব্বীর মুখে শুনছিলাম, যার হয় তার নাকি 8 বছরে হয়, আর যার হয় না তার 80 বছরও হয় না। এই সামনে আসো, সব সামনে আসো, যে আসবে সে সামনে বসতে হবে। জুতাগুলো, এই জুতাগুলো সুন্দর করে ওই পিঠে পিঠে রাখো, এভাবে পিঠে পিঠে রাখা সবাই বসেন। এই ঠিক আছে, সবগুলো চেয়ার গোছাই এদিকে রাখো। কেউ যদি অসুস্থ মনে করে আসে, আর আপনাদের মাহফিলের যে অবস্থা, আপনাদের এলাকার মনে হয় সব মানুষ বড় লোক, সবগুলোর মনে আজরাইলের সাথে চুক্তি হয়ে গেছে, আজরাইল এই গ্রামে আসবে না।
হ্যাঁ, আমি কইতেছি তো, আমার কাছে এটা মনে হয় আজরাইল মনে আসবে না। আপনারা মনে হয় যে আজরাইলের সাথে চুক্তি করছেন, কেউ মনে হয় সোনা গয়না দিছেন, কেউ জায়গা দলিল করে দিছেন, কেউ আবার ফোলা দুই একটা আছে কোটি কোটি টাকা কামাই করে, এদেরকে মনে হয় যে চুক্তি করে দিছে না যে যা কামাই করবে আজরাইলকে দিয়ে দিবে, আজরাইল আসবে না। অবাক, গ্রামের মানুষের মধ্যে একটা ঈদের মতো থাকে একটা মাহফিল যখন হয়, কি হয়? ঈদের মতো থাকে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আপনাদের ট্রেনিং, আপনাদের শিক্ষার এত বেশি অভাব, যে অভাবটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই শিক্ষার যেমনি অভাব আপনাদের মধ্যে, তেমনি আছে অহংকার করার মানসিকতা। কি আপনাদের মধ্যে অনেক বেশি অহংকার, মানে আপনারা অহমিকা নিয়ে বসবাস করতে, জীবন যাপন করতে বেশি পছন্দ করেন। এটা হলো আপনাদের আজকের এই মাহফিলের বাস্তব রূপ। আমার লাগবে না। কেন বলছি জানেন? ইন্টেলিজেন্ট সেই ব্যক্তি, আমি চা খাবো না তো ওয়াজ করবো আমি, কষ্ট হবে আমার, তা আমি যদি চা খাই, চা না খাই, এই তোরে কেনারে পাঠাইছে না চা দিয়া?
বন্ধ করো, বন্ধ করো। নষ্ট করতেছেন কেন?
আমি আপনাদেরকে বলি, আপনারা একটু মন দিয়ে শোনেন আমার কথাগুলো, আমার আলোচনা শুনবেন মন দিয়ে। আপনারা নিজেদেরকে এখনো চিনতে পারেন নাই। এই চাচা কালো টুপি, এনে কোনো কথা চলবে না। যদি ধৈর্য ধরে বসেন, আমার দিকে তাকান, যারাই আসছেন তাতেই এনাফ। আর যার নসিব ভালো, যার কপাল ভালো সে আসবে, যার কপাল পোড়া কপাল সে আসতে পারবে না। কারণ এই জান্নাতের বাগানে যে কেউ চাইলে আসতে পারে না, মালিক যাকে কবুল করে সে তার পক্ষে আসা সম্ভব। আমার দিকে তাকান, আজকের এই মাহফিলের অবস্থাটা যেমন, ঠিক কাল হাসরের দিন আপনারা দেখতে পাবেন ফাইসালার পরে জান্নাতীদের সংখ্যা হবে এমন, চিরস্থায়ী জান্নাতে উপস্থিতি কম হবে, জাহান্নামের উপস্থিতি বেশি হবে। দেখবেন মসজিদে জুম্মার দিনে দেখবেন সালাম ফিরানোর আগে মুসল্লিদের উপচে পড়া ভিড়, কিন্তু যখন ইমাম সাহেব আলাপ করে তখন কিন্তু মুসল্লি থাকে না। এটা যেমন সত্য, ঠিক তেমনি আরেকটা চিরসত্য হলো, আপনি দেখবেন ইমাম সাহেব সালামটা ফিরাইতে দেরি, ডানে বামে মনে হয় যে গেইটে যুদ্ধ শুরু হয়ে গেছে, কার আগে কে যাবে। সে নামাজই পড়েছে, সে জুম্মার দিনে শুধু হাজিরাটাই দিয়েছে, কিন্তু সে প্রকৃত নামাজি হতে পারে নাই। যেই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায় সেই নামাজ সে পড়তে পারে নাই। এই জন্য নামাজ পড়ার পরেও তার ক্যারেক্টারটাকে সুন্দর করতে পারে নাই, তার ক্যারেক্টারটা কন্টিনিউয়াসলি একবার লেস পজিশনে আছে। ঠিক কিনা বলেন? আমার কথা শোনেন, বিবেক আল্লাহ সবাইকে দেয় না।
ওঠাও, এদিকে আসো, আসো সামনে আসো, এদিক দিয়ে আসো। তুমি না, তুমি বসে থাকো, তোমার পাশে বসো, এদিকে আসো, তুমি আসো, এই পাশে দিয়ে বসো। তোমারে লড়তে নিষেধ করছি, তুমি এদিকে আসো, তো ও পাশে বসো, এ বসো, এই দুজন সারিতে বসো, তুমি ওর সাথে বসো। কথা বললেই কিন্তু মাইর দিব আজকে। আমার দিকে তাকান, আজকের অবস্থা থেকে আমার কাছে মনে হয় কিয়ামত খুব কাছে। কারণ ইসলাম যখন এসেছিল তখন ইসলাম ছিল গরিব, তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না। আজকে আপনাদের যে অবস্থা, আপনাদেরকে দেখে আমার কাছে মনে হয়েছে ইসলাম গরিব হয়ে গেছে, আবার ধীরে ধীরে গরিব হচ্ছে। আর ইসলাম যখন গরিব হবে তখনই আপনার উপর ঘন ঘন গজব আসবে। আর যখন আপনি ঘন ঘন গজব আসতে দেখবেন তখনই মনে করবেন যে ফাইনাল গজব আপনার জন্য অপেক্ষমান। আপনারা কি মনে করেছেন আপনাদের কিছু টাকা আছে, বাড়ি আছে, জায়গা সম্পত্তি আছে, এগুলো দিয়ে ম্যানেজ করতে পারবেন? কথা বলেন, পারবেন? পারেন। আপনাদেরকে কেন বলেছি, আপনাদের শিক্ষার যথেষ্ট অভাব। আজকে যদি আপনাদের মধ্যে ওই শিক্ষাটা থাকতো তাহলে আপনাদের মধ্যে কম্পিটিশন থাকতো, কার আগে কে মাহফিলে আসবো, কার আগে কে মাহফিলে বসবো, কার চেয়ে সময় বেশি আলোচনা কে শুনবো, সেই কম্পিটিশন আপনাদের মধ্যে থাকার কথা ছিল। এদিক তাকান, গায়ে গতরে বড় হলেই বড় নয়, বুদ্ধি বিচক্ষণতায় যে বড় সেই হলো বড়। আর বুদ্ধিমান মানুষ হলো সে যে দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে আল্লাহর গোলামিতে নিজেকে নিয়োজিত রাখতে পারে। আপনি কি মনে করেছেন আপনার এই দুনিয়া আপনার বন্ধু হবে? No, impossible. আপনাদের এখানকার মানুষ, আমি আসার পরে যেটা বুঝতে পারলাম, আমার আগে যে আলোচনা করেছে, বিশ্বাস করেন ভাই, আমার আগে যিনি আলোচনা করেছেন, আমি আসার পর ওর পুরো আলোচনাটা শুনছি, তার আলোচনা এত চমৎকার ছিল, কিন্তু মানুষ নাই। আপনার কিসের তো কাজ, কিসের তো অজুহাত, আপনার কিসের তো ফেরেশানি? আমার কথা শোনেন, এই দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার জন্য পাগল হওয়া, এটাই আপনার জন্য কিয়ামত। দুনিয়ার প্রেম সব গুনার মূল, সব ক্ষতির মূল হচ্ছে দুনিয়ার প্রেম। কেন জানেন? সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, যারা অনেক বেশি মরিয়া দুনিয়ার জন্য, তাদের জন্য এটা হলো ধোঁকা। কি? এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণার জায়গা। বছরে 365টা রাত্রে একটা বছর পার হয়। কয় বছর? 365টা রাত্রে একটা বছর পার হয়। আপনি 364টা রাত্রিতেই ফ্রি, একটা রাত্রির কিছু অংশ আপনি আল্লাহর জন্য দিতে পারবেন না? কি নিয়ে যাবেন কবরে? শোনেন, এটা হচ্ছে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, আপনি যে ধোকার মধ্যে আছেন সেটাকে আল্লাহ ইনশিওর করে দিয়েছেন, নিশ্চিত করে দিয়েছেন। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনারা গোমরাহির মধ্যে আছেন, কারণ এটা একটা জিকিরের জলসা, জিকির করা ফরজ। যিনি জিকির করে তিনি জিন্দা, যিনি জিকির করে না তিনি মুর্দা, যিনি জিকির করে তিনি জাকের, আর যিনি জিকির করে না তিনি হলেন গাফেল। Zika is the heart medicine. সায়েন্টিফিকদের গবেষণা হলো জিকির হলো হার্টের ঔষধ। সায়েন্টিফিকদের বক্তব্য হলো Zika is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। আর আল্লাহর কোরআন কি বলে? আল্লাহর কোরআন বলতেছে remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আজকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে আপনি বিরত, আপনি নিজেকে কত বড় জাহান্নামী বানিয়েছেন আপনি নিজেও তো কল্পনা করতে পারবেন না। কারণ আপনার তো সেটাকে আইডেন্টিফাই করার মতো, সেটাকে ডিসাইড করার মতো সেই মেন্টালিটি তো আপনাদের নাই। আপনি যে দুনিয়ার মোহে, দুনিয়ার জন্য পাগল হয়ে আপনি জীবনকে কুরবানি করে দিচ্ছেন, কার জন্য? সন্তানের জন্যই তো। কথা বলে না, কার জন্য? সন্তান বলেন, বিবি বলেন, আপনার যে নেক্সট যে জেনারেশন আছে তাদের জন্যই তো, মানে আপনার পরের প্রজন্ম যারা আছে তাদের জন্যই তো। এখন তাদের জন্য যে আপনি পেরেশানিটা করছেন, এটা কতটুকু গ্র্যান্টেড? আমি একটু কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নাম্বারটা একটু পড়ে শোনাবো আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নাম্বার আয়াতে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার সম্পদ, আপনার সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। তো কি করতেছেন আপনি? আপনি আমাকে বলেন, আপনার জীবনের সময় কার জন্য দিয়েছেন? যে সন্তান, যে সম্পদ আপনার কোনো ফিউচারে কোনো কাজে আসবে না।